বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই স্বাস্থ্যকর তিনটি ভর্তার রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। প্রথমে আমি এখানে কিছু কালোজিরা শুকনা অবস্থাতে টেলে নিচ্ছি। আর আপনারা অবশ্যই কালোজিরা টালার সময় অনেক সাবধানতা অবলম্বন করবেন। চুলার আঁচটা লোতে রেখে কালোজিরাগুলো টেলে নিতে হবে যাতে কালোজিরাটা পুড়ে না যায়। অনেকেই কালোজিরা ভাজার সময় পুড়ে ফেলেন, যার কারণে ভর্তার টেস্ট নষ্ট হয়ে যায়। কালোজিরা পুড়ে গেলে ভর্তা খেতে তিতা লাগবে। আর কালোজিরা যেহেতু দেখতে কালো কালার হয়ে থাকে, যার কারণে অনেকেই বুঝতে পারে না যে এটা ভাজা হয়েছে কি না। কালো জিরাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে সেমভাবেই শুকনো অবস্থায় আমি কিছু বাদাম ভেজে নিলাম। আমি এখানে খোসা ছাড়ানো বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে খোসাসহ বাদামও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে বাদাম ভাজতে সময় একটু বেশি লাগবে। এরপর আমি এখানে কিছু শুকনা মরিচ টেলে নিয়েছি। এরপর সামান্য একটু তেল দিয়ে কিছু শুকনা মরিচ আর কাঁচা মরিচ একসঙ্গে ভেজে নিয়েছি। এরপর যখন কাঁচা মরিচ আর শুকনা মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন। রসুনগুলো আমি এখানে খুব বেশি কুচি করিনি, কারণ রসুনগুলো সিদ্ধ হতে বা ভাজা হতে খুব বেশি সময় লাগে না। এখানে আমি দুই ধরনের ভর্তা করার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, শুকনা মরিচ ব্যবহার করেছি। আর যে কোনো ভর্তাই আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করতে, এতে করে ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়। পেঁয়াজ, রসুন আর মরিচগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তখন আমি এটাকে নামিয়ে রেখেছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে আমি এখানে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম এর উপরের লাল আবরণটাকে আলাদা করে নিচ্ছি। অবশ্যই এই কাজটা করতে হবে, এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। এরপর আমি এখন প্রথম ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁচা রসুন ব্যবহার করেছি। এর সঙ্গে আমি এখানে স্বাদমতো লবণ নিয়েছি, আর যেই শুকনা মরিচগুলো আমি শুকনো অবস্থায় টেলে নিয়েছিলাম সেগুলোকে নিয়ে নিয়েছি। এই মরিচটা রসুন মরিচের ভর্তা, অবশ্যই রসুন আর মরিচের পরিমাণটা বেশি হতে হবে। এই ভর্তার জন্য মরিচ কিন্তু তেলে ভাজা যাবে না, আর রসুনটা কাঁচাই ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে মিহি করে ভর্তাটাকে বেটে নিতে হবে। এই ভর্তাটাতে তুলনামূলক লবণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে ঝালটা একটু কম লাগে। এরপর সামান্য একটু সরিষার তেল অ্যাড করে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি সেকেন্ড ভর্তাটা বানিয়ে নিব। সেকেন্ড ভর্তাটা বানানোর জন্য আমি ফার্স্টে যেই বাদামগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেই বাদামগুলো এখানে নিয়ে নিয়েছি। এখন আমি বাদামগুলোকে বেটে নিব। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। বাদামগুলোকে খুব ভালোভাবে বেটে নেওয়ার পরে আমি এখানে যেই কাঁচামরিচ, শুকনা মরিচ আর পেঁয়াজ রসুনগুলো একসঙ্গে ভেজে রেখেছিলাম, তার অর্ধেকটা ব্যবহার করছি। আর সেই সঙ্গে এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিলেই রেডি হয়ে যাবে মজাদার বাদাম ভর্তা। বাদাম ভর্তাতে আলাদা করে কোনো সরিষার তেল ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ বাদাম ভর্তার মধ্যে অলরেডি অনেক পরিমাণে তেল আছে। যেহেতু বাদাম থেকে অনেক বেশি তেল বের হবে, যার কারণে এখানে এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। নেক্সট ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আগে থেকে টেলে রাখা কালো জিরা আর সেই সঙ্গে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এগুলোকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। স্বাদমতো লবণ অ্যাড করে একদম মিহি করে বেটে নিব। রসুন, কালো জিরা এবং বাদাম এই তিনটা উপকরণই আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আজকের এই স্বাস্থ্যকর তিনটি ভর্তা আপনারা অবশ্যই আমার এই সেম রেসিপিতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তিনটি ভর্তার মধ্যে কোন ভর্তাটি আপনার সবচেয়ে বেশি পছন্দের আর কোন ভর্তাটি একবারও খাওয়া হয়নি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.